এটা কেন কাটা হচ্ছে জানেন? বলবো আপনাদের, তবে একটু দেখতে হবে ধৈর্য ধরে। এই যে কেন কাটতেছি এই যদি বলতে পারেন তাহলে আপনাদের আমার চ্যানেল ফলো এবং সাবস্ক্রাইব করার জন্য আগামী এই মাস থেকে শুরু করে জানুয়ারির এক তারিখে আমার একটা ড্র হবে। যারা ফলো করবেন আমার চ্যানেলটা তাদের সকল নাম নিয়ে আমি একটা ফলো ই দেব, একটা র্যাফেল ড্র করব। ড্রটা হচ্ছে সকলের নাম লিখে সাবস্ক্রাইব যারা এবং কমেন্ট যারা করবে, কমেন্ট সর্বোচ্চ কমেন্টকারী এবং ফলোকারী এদের নাম নিয়ে আমি একটা র্যাফেল ড্র করব এবং সর্বোচ্চ বিজয়ী ব্যক্তি তিনজন থাকবে। তিনজনার কাছে আমি চলে যাব তিনটা গিফট নিয়ে। গিফট তিনটা হচ্ছে, অবশ্যই যদি কারো বাসায় যাওয়া হয় অন্তত খারাপ কিছু তো নিয়ে যাওয়া হয় না, অবশ্যই ভালো কিছু নিয়ে যাওয়া হয়। তাই আমার পাশে থাকবেন। আর এইটা যে কি করব আপনারা আসলে বুঝবেন না, হুম বুঝবেন যদি। এই দেখুন দেখুন এই সাইডটা কাটি, তারপর বুঝতে পারবেন এটাতে কি হবে। বুঝবেন না, কারণ আমি একা খাই না তো। এটা হচ্ছে আমার পাখিদের খাবার। পাখিরা পাখিদের আলাদা একটা ভিডিও দেব, কারণ ওদের বেশি দিলে একজনে বেশি পায়, একজনে কম কম পায়। তাই ছোট ছোট টুকরো টুকরো করে দিলে ওরা এটা আনন্দের সাথে খাবে। হুম, এটা হচ্ছে মূল কারণ। এটা কাটার উদ্দেশ্য হচ্ছে। আর আমার চ্যানেলে যদি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকেন, আমি জানুয়ারি মাসে আপনাদের এই কমেন্টকারী, সর্বোচ্চ কমেন্টকারী এবং কমেন্টকারী থেকে আমি বেছে নিব। যত কমেন্টকারী আছে সকল কমেন্টকারীকে আমি বেছে আমি র্যাফেল ড্র করব এবং সর্বোচ্চ বিজয় ব্যক্তি যে হবে তার বাসায় গিয়ে আমি আমার গিফট সহ ভিডিও করব ইনশাল্লাহ। আপনারা তাই পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন আশা করি। এটা হচ্ছে আমার পাখির খাবার। আমি আমার পাখিদের খাবার প্রসেসিং করতেছি। শুনতে পারতেছেন কিনা জানি না, আমার জন্য পাখিরা কিচিমিচি লাগাই দিছে। আপনারা কি শুনতে পারতেছেন? যদি শুনে থাকেন তো ভালো, আর যদি না শুনেন তাহলে আমি আপনাদের লাইভে এনে দেখাবো যে পাখিদের জন্য খাবার কিভাবে তৈরি প্রসেসিং করি এবং পাখিদের খাবার দেয়া যায় এভাবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন আমি কয়েক লক্ষ এবং সারা বাংলাদেশের পাখিদের যেন দায়িত্ব নিতে পারি। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।